আমার নাম মোহাম্মদ সবুজ ইসলাম। আমি এই জায়গাতে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসাবে আছি। আমি এখানে আছি প্রায় আড়াই বছর। এর আগে আমি অন্য ফ্যাক্টরিতে কাজ করছি বা এই যে ব্যাগের জগতে। আলহামদুলিল্লাহ এ- এখানকার কাজের পরিবেশ কাজ করে আমি মানে শান্তি ফিল করি, এমনকি সুযোগ সুবিধা আছে, ভালো আছে। সুযোগ সুবিধা যেমন এই যে কাজ করলে আমরা আহ, বেতন এমনকি ওভার টাইম সপ্তম কর্ম দিবস- দিবসের মধ্যে পাই। তারপরে ছুটি হয় তাড়াতাড়ি পাঁচটা সাতটার দিকেই। তারপরে এই জায়গার বাৎসরিক ছুটির টাকা দেয় সময় মতো, আবার হচ্ছে ঈদ বোনাস সবকিছু সময় মতো দেয়। এটাই আর কি সুযোগ সুবিধা। আগে খুব মানে দরিদ্রতার মধ্যে ছিলাম আর কি এক কথায়। তো এখানে আসার পরে আড়াই বছর ধরে আমি যে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসেবে আছি, তো এখানে আমার বেতনটা দিয়ে আমি আমার পরিবার সবাইকে চালাইতে পারি। এক কথায় আমার মা বাবা আছে, ছোট ভাই আছে, সবাইকে আমি চালাইতে পারি। ভবিষ্যতে আমার স্বপ্ন হলো, আমার ইচ্ছা আছে যে হচ্ছে আমি এরকম একটা কোম্পানির মালিক হবো। আর আমি যে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমার লক্ষ্য একদিন পৌঁছাবে। বে গ্রুপের যে কোম্পানিগুলো আছে, অন্যান্য ফ্যাক্টরি, অন্যান্য কোম্পানি থেকে এখানকার সুযোগ সুবিধা অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে নিজের পায়ে দাঁড়াতে পারছি, এমনকি আমার পরিবার পরি- পরিজনকে সবাইকে সচ্ছল রাখতে পারছি।